আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা যারা মূলত খামারিরা আছে, যারা খামারে সাধারণত মুরগি লালন পালন করে থাকে, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। কারণ আমরা সাধারণত খামারে মুরগি পালন করার সময় আমাদের তো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো তার ভিতরে একটি সমস্যা হচ্ছে যে আপনি আপনার খামারে মুরগিটা ভালোভাবে রেডি করেছেন, তো ওই মুরগিটা যখন বিক্রি করবেন, বিক্রি করার সময় বয়স অনুযায়ী এবং যে টাকা খাবার খরচ হয়েছে সবকিছু মিলে ওই মুরগি থেকে আপনি প্রফিট করতে পারতেছেন না, বা বাজারটাও যদি মোটামুটি ভালো থাকে তারপরও আপনি লাভ করতে পারতেছেন না। এটা কি জন্য করতে পারতেছেন না? আপনি সঠিক বয়স পর্যন্ত আপনি মুরগিটা লালন পালন করেছেন, তো লালন পালন করার পর আপনি যখন বিক্রি করবেন, তো মোটামুটি বাজার থাকা অবস্থায় আপনি আপনার খামারের মুরগি থেকে আপনি লাভ করতে পারতেছেন না, সঠিকভাবে আপনি ওজন আনতে পারেন নাই। তো আজকে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো আমাদের খামারির সাথে এরকম ধরনের কাজগুলো হয়ে থাকে যে আপনি একদিন থেকে মুরগিটা লালন পালন করতেছেন, এক মাস বয়স পর্যন্ত আপনার মুরগিটা খুব ভালো ছিল, এক মাস বয়স হওয়ার পর আপনার খামারের মুরগিগুলো খাবার খাওয়াটা একদমই কমিয়ে দিচ্ছে। এক মাস আগে যে খাবারটা মূলত খেত, এক মাস পরে ওই খাবারটা খাচ্ছে না, ভালোভাবে ওজন আসতেছে না, বা খাবার খাচ্ছে মুরগিটার ওজন আসতেছে না। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। সেক্ষেত্রে আগে আপনার খামারের পরিবেশ এবং খামার ম্যানেজমেন্ট, এই দুইটার দিকে আপনাদের আগে নজর দিতে হবে। খামারের পরিবেশটা কেমন হতে হবে? আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত আমরা ডেলিভারি করে থাকি। তো যারা মূলত আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিয়ে থাকে, তারা কি সকলেই কি ভালোভাবে বাচ্চাগুলো সঠিকভাবে লালন পালন করতে পারে? এর ভিতরে কিন্তু অনেক খামারি আছে যারা মূলত ঝরে যায়। কি জন্য ঝরে যায়? তারা মূলত খামারের যে ম্যানেজমেন্টটা আছে, খামারের ম্যানেজমেন্টটা মূলত কি? আপনি আপনার খামারে মুরগিটা রেখেছেন, ওই মুরগিটাকে যদি আপনি ভালো পরিবেশ দিতে পারেন তাহলে মুরগিটা কিন্তু ভালো থাকবে। এখন ভালো পরিবেশের ভিতরে কি হচ্ছে, আপনার খামারের লিটারটা, আপনার খামারের লিটারটা যদি ভালো থাকে বা আশেপাশের পরিবেশটা যদি ভালো থাকে তাহলে কিন্তু মুরগিটা সুস্থ থাকবে। এবং খামারের পরিবেশ আপনি ভালো রেখেছেন, আপনার খামারের যে খাবারটা আপনি দিতেছেন বা পানিটা আপনি প্রয়োগ করতেছেন, এই যে যে খাবারের যে একটা টাইম আপনি সঠিকভাবে খাবার দিতেছেন না বা খাবার পুষ্টিগুণযুক্ত আপনি খাবারটা দিতেছেন না, তাহলে আপনি যদি পুষ্টিগুণযুক্ত খাবারটা না দেন, আপনি যত মেডিসিন খাওয়ান না কেন, এই যে আজকে আমি এই যে এই মেডিসিনটা নিয়ে আলোচনা করব, এটা একটা ভিটামিন। তো আপনি যত প্রকার মেডিসিন আপনি প্রয়োগ করুন না কেন, আপনার খামারের পরিবেশ এবং খাবারের মান যদি ভালো না হয়, ওই খামারের মুরগি থেকে কিন্তু কখনো আপনি লাভ করতে পারবেন না। তাহলে অতি ফার্স্টে আপনাদের কি করতে হবে, খামারের পরিবেশ, খামারের ম্যানেজমেন্ট, টাইম টু টাইম খাবারগুলো। তাহলে অতি ফার্স্টে আপনাদের এই দুইটা কাজের প্রতি আপনাদের নজর দিতে হবে, খামার ম্যানেজমেন্ট এবং হচ্ছে খামারের পরিবেশ। আমার কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শোনার জন্য আপনারা চেষ্টা করবেন। তো দেখেন, আপনার খামারের পরিবেশ ভালো আছে, আপনার খামারের মুরগিকে আপনি যে খাবারগুলো দিচ্ছেন এই খাবারের মানগুলো ভালো আছে, তো সেক্ষেত্রে আপনার মুরগি সঠিকভাবে ওজন আসতেছে না বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। বয়স অনুযায়ী মুরগিটার যে ওজন আসার কথা সে ওজনটা মূলত আসতেছে না। যদি এরকম হয় তাহলে আপনারা কি করবেন? এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এনজাইম, এটি কিন্তু মাল্টি এনজাইম এবং এটাতে কিন্তু প্রিমিক্স। আমরা সাধারণত প্রিমিক্স সম্বন্ধে আমরা জানি যে আমাদের খামারে মুরগি পালন করা অবস্থায় যে ধরনের খাবারগুলো আমরা খাইয়ে থাকি, এই পোলট্রি ফিটের ভিতরে প্রিমিক্স বা আর অন্যান্য উপাদানগুলো এই খাবারে মূলত দেওয়া থাকে। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি এনজাইম, এর ভিতরেও কিন্তু প্রিমিক্সটা মূলত দেওয়া আছে। তো দেখেন প্রিমিক্সের কাজগুলো মূলত কি, প্রিমিক্সে মূলত কি কি থাকে, কোন কোন উপাদানগুলো থাকে, আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই মেডিসিনটা খাওয়ালে মুরগির কোন উপকারগুলো সাধারণত হবে। এই যে মাল্টি এনজাইমে যে প্রিমিক্সটা মূলত ব্যবহার করা হয়েছে, এই প্রিমিক্সে সাধারণত যে ধরনের উপাদানগুলো থাকে, প্রিমিক্স হচ্ছে সাধারণত ভিটামিন, এবং এই প্রিমিক্সে খনিজ উপাদান থাকবে, অ্যামাইনো অ্যাসিড থাকবে, অন্যান্য পুষ্টিগুণযুক্ত উপাদান থাকবে, মুরগির স্বাস্থ্য ও উৎপাদনশীল বাড়তে সহায়তা করবে এই প্রিমিক্সে। মুরগির প্রিমিক্সে সাধারণত যে ধরনের উপাদানগুলো থাকে, vitamin A, vitamin D three, vitamin E, vitamin K, vitamin B complex, B one, B two, B six, folic acid বা ইত্যাদি। একটা প্রিমিক্সে বা এ ধরনের উপাদানগুলো, ভিটামিন যুক্ত উপাদানগুলো সাধারণত থাকে। আর এ ধরনের ভিটামিন সাধারণত মুরগির ক্ষেত্রে প্রয়োজন হয়, কারণ খামারে মুরগি লালন পালন করার ক্ষেত্রে এ ধরনের ভিটামিনের ঘাটতি সাধারণত খামারের মুরগির হয়ে থাকে। যেমন ধরেন আপনি খামারে মুরগি লালন পালন করতেছেন, মুরগির বয়সটা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু মুরগিটা হাত দিয়ে ধরে দেখেন মুরগিটার ওজন নাই। এই যে যে একটা মুরগির যে একটা ভিটামিনের ঘাটতি, বা আপনি মুরগিটা জবাই করছেন, মুরগি জবাই করার পর আপনি মুরগিটা রান্না করছেন, ওই মুরগিটা হাড়ের ভিতরে আমরা সাধারণত যে ধরনের ক্যালসিয়াম গুলো সাধারণত পাই, ওই হাড়ের ভিতরে ক্যালসিয়াম নাই, হাড়টা পুরাটাই ফাঁকা হয়ে গেছে। এবং ওই মুরগিটা কিন্তু খামারে থাকা অবস্থায় হাঁটা চলা খুবই কম করতো এবং তার বডিটা শুকিয়ে যাচ্ছে। এই যে যে ভিটামিনের ঘাটতিগুলো, এটা মূলত কি জন্য হয়? আপনার মুরগির খাদ্যে যদি সঠিকভাবে প্রিমিক্স ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই ঘাটতি থেকে আপনার মুরগিগুলো রক্ষা পাবে বা আপনি খামারে লাভবান হবেন, আপনার মুরগির ওজন বৃদ্ধি হবে। এবং এই প্রিমিক্সে খনিজ উপাদানের ভিতরে যে ধরনের উপাদানগুলো সাধারণত থাকে, calcium, phosphorus, sodium, magnesium, iron, copper, zinc ইত্যাদি, এ ধরনের খনিজ উপাদানগুলো সাধারণত কিন্তু এই প্রিমিক্সে সাধারণত দেওয়া থাকে। এবং অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের ভিতরে সাধারণত লাইসিন, মিথিওন, থ্রোনিন ইত্যাদি এই ধরনের অ্যামাইনো অ্যাসিড গুলো সাধারণত এই ধরনের উপাদানগুলো মুরগির প্রিমিক্সে সাধারণত দেওয়া থাকে। তো দেখেন, এই প্রিমিক্সটা যখন আপনার মুরগিকে আপনি প্রয়োগ করবেন, তো সেক্ষেত্রে বা এই যে এখানে মাল্টি এনজাইম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যে মাল্টি এনজাইম, এটার ভিতরে কিন্তু প্রিমিক্স আছে এবং এবং সেই প্রিমিক্সে এ ধরনের উপাদানগুলো আমি যেগুলো বললাম, ভিটামিনগুলো বললাম, এগুলো কিন্তু দেওয়া থাকে। খনিজ উপাদানগুলো এবং ভিটামিনগুলো এবং হচ্ছে অ্যামাইনো অ্যাসিড গুলো এই প্রিমিক্সে দেওয়া আছে। এই যে মাল্টি এনজাইম প্রিমিক্স, এটা যদি আপনার মুরগিকে আপনি যদি খাওয়ান, এটা খাওয়ালে আপনার মুরগির রুচি বৃদ্ধি হবে। আয়রন, মিনারেল বা ভিটামিনের যে অভাবগুলো আছে, এই অভাবগুলো মুরগির পূরণ হবে। তো এটা আপনি কিভাবে খাওয়াবেন এটা তো আগে আপনার জানতে হবে। খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনি যখন খাবারটা আপনার খামারে দিবেন, সেটা ছোট খাদ্য হতে পারে বা বড় গোয়ার খাদ্য হতে পারে, প্রতি কেজিতে এটা কিন্তু এক গ্রাম করে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে যে এনজাইমটা, যে প্রিমিক্সটা, এটা কোন কোম্পানির? এটি হচ্ছে অ্যাটমি কোম্পানির। তো এই এনজাইমে কিন্তু প্রিমিক্সটা সাধারণত আছে। তো আপনারা এই যে অ্যাটমি কোম্পানির যে এনজাইমটা বা এর চাইতে ভালো ভালো কোম্পানির যে এনজাইম গুলো আছে বা প্রিমিক্স আছে, আপনারা কিন্তু খাওয়াতে পারেন। তো একটা কথা না বললেই নয়, আমরা যারা খামারিরা আছি, খামারে সাধারণত যারা মুরগি লালন পালন করে থাকি, আমরা ইতিপূর্বে পাঁচ দশ বছর আগে আমাদের খাবারের যে মানটা ছিল, এখন কিন্তু সেই মানটা আর খাবারেতে মূলত নাই। আমরা এক কেজি খাবার খাইয়ে মুরগির যে ওজনটা আসতো, এখন কিন্তু এক কেজি না দুই কেজি খাবার খাইয়ে মুরগির ওই ওজনটা মূলত আসতেছে না। এটা কি জন্য আসতেছে না? এটা হচ্ছে এখনকার যে কোম্পানিগুলো সাধারণত ফিডগুলো তৈরি করে, যে অসাধু যে ব্যবসায়ীগুলো আছে, তারা মূলত এই খাবারের মানটাকে নর্মাল করে ফেলেছে। সঠিকভাবে একটা খাবারে যে ধরনের উপাদানগুলো প্রয়োজন আছে, এই উপাদানগুলো তারা কিন্তু দিচ্ছে না, যার কারণে মুরগিটা আপনার ওইভাবে বাড়তাছে না। তো এটার কারণ কি? আপনার খাবারে পুষ্টিগুণ যে প্রোটিন গুলো আছে, এই প্রোটিন গুলোর অভাব আছে বিধায়, যার কারণে আপনার খাবার খাইয়ে ওই মুরগিটা সঠিকভাবে ওজন আসতেছে না। তো এই কথাটা আপনারা একটু মনে রাখবেন। আপনারা আপনাদের খামারে যখন খাবার খাওয়াবেন বা পোলট্রি ফিড গুলো আপনারা প্রয়োগ করবেন, এই পোলট্রি ফিডের সাথে আপনারা কোম্পানি যেহেতু প্রোটিনটা মিশাইছে, আপনারা কিন্তু এক্সট্রা প্রোটিনটা আপনি এখানে ব্যবহার করতে পারেন। মাঝে মধ্যে আপনারা এরকম এনজাইম বা প্রিমিক্স আপনারা যদি খাওয়ান, তাহলে কিন্তু আপনাদের মুরগিটা খুবই দ্রুত বাড়বে এবং হচ্ছে মুরগিটা সুস্থ সবল থাকবে। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন আপনারা যে এই যে মাল্টি এনজাইম বা প্রিমিক্স, এটা যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে অবশ্যই আপনারা খামারে লাভবান হতে পারবেন। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।